এবার দুর্গাপুজোয় আপনাদের জন্য বিশেষ অফার ছেড়েছে ADRA DEEP MOTORS। অবশ্যই আমি ADRA DEEP মোটরসই রয়েছি। ট্রিপল ধামাকা, একটা দুটো নয়, তিন তিনটে ধামাকা। এটা মাত্র দুর্গাপূজা অবধি রয়েছে। কি কি ধামাকা, আসুন ভিডিওটা দেখুন এবং কি কি গাড়ি আছে আপনারা চয়েস করুন।
বাজাজ ট্রিপল ধামাকা অফার, 10,000 টাকা আর্থিক সাশ্রয়, 5,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট, 0% ফাইন্যান্সের প্রসেসিং ফি, ইন্স্যুরেন্স, সাথে থাকছে আরও অনেক আকর্ষণীয় উপহার। কোনো ডকুমেন্ট ছাড়াই ক্রেডিট কার্ডের সাহায্যে ফাইন্যান্সের মাধ্যমে গাড়ি নিতে পারবেন এবং পেমেন্ট করতে পারবেন। যোগাযোগ করুন দীপ মোটরস, আপার বেনিয়াশোল, ADRA। Mobile নম্বর 8145333444।
বাজাজের পক্ষ থেকে থাকছে ট্রিপল ধামাকা অফার, থাকছে 10,000 টাকা সাশ্রয়।
পাচ্ছেন 5,000 টাকার ক্যাশ ডিসকাউন্ট।
0% ফাইন্যান্সের প্রসেসিং ফি, আপ টু 3,000 টাকা সাশ্রয় রয়েছে।
ইন্স্যুরেন্সে পাচ্ছেন আপ টু 2000 অবধি ছাড়।
চলে আসুন আপার বেনিয়াশোল দীপ মোটরস।
আমাদের যোগাযোগ 8145333444।